একটা ছোট্ট গ্রামে থাকে মীনা, তার ছোট ভাই রাজু, পোষা টিয়া পাখি মিঠু এবং তাদের পরিবারের গাভী লালী। Meenar বয়স ১০ বছর আর রাজুর বয়স ৮। Meenar খুব ইচ্ছা গ্রামের মেয়েদের জন্য কিছু করতে, কারণ সে জানে যে গ্রামের মেয়েদের অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে হয়। একদিন সকালে মীনা তার বন্ধুদের নিয়ে স্কুলের পথে যাচ্ছিল। পথে সে খেয়াল করে যে গ্রামের কিছু মেয়ে স্কুলে যাচ্ছে না। তারা কাজ করছে বা বাড়িতে থেকে মায়েদের সাহায্য করছে। Meenar মনটা ভারী হয়ে যায়। সে ভাবে, সবাই যদি পড়াশোনা না করে, তাহলে তারা কীভাবে জীবনে বড় হবে? স্কুলে পৌঁছে মীনা তার সেরা বন্ধু আনুর সঙ্গে কথা বলে। আনু একটি বিশেষ বিদ্যালয়ে পড়ে, যেটা প্রতিবন্ধী শিশুদের জন্য। প্রথমে সবাই আনুকে এড়িয়ে চলত, কিন্তু Meenar সাহায্যে সে সবার সঙ্গে ভালো বন্ধুত্ব গড়ে তুলেছে। মীনা আনুকে বলল, আমাদের কিছু একটা করতে হবে, যাতে সবাই স্কুলে আসে। আনু পরামর্শ দিল, আমরা একটি ছোট নাটক করতে পারি। সেই নাটকে আমরা দেখাবো কীভাবে শিক্ষার মাধ্যমে সবাই জীবনে সফল হতে পারে। মীনা এবং আনু সেই দিনই নাটকের পরিকল্পনা করতে শুরু করল। তারা তাদের শিক্ষকদের সাহায্য চাইল এবং গ্রামের অন্য শিশুদেরও এতে অংশগ্রহণের জন্য উৎসাহিত করল। নাটকের নাম দেওয়া হলো আলোর পথে। মীনা নাটকে প্রধান চরিত্র নিল, যে একটা ছোট মেয়ে যাকে তার পরিবার স্কুলে যেতে দেয় না। কিন্তু সে পড়াশোনার মাধ্যমে কীভাবে তার জীবন বদলে যায়, সেটাই হবে এই নাটকের মূল বার্তা। নাটকের জন্য গ্রামের সব শিশুদের নিয়ে বড় একটা প্রস্তুতি শুরু হলো। গ্রামের মুরব্বীরা প্রথমে খুব একটা আগ্রহ দেখায়নি, কিন্তু যখন তারা দেখল যে মীনা এবং তার বন্ধুরা কতটা পরিশ্রম করছে, তখন তারা সাহায্য করতে রাজি হলো। তারা গ্রামে একটি বড় মাঠ ঠিক করল, যেখানে নাটক হবে। নাটকের খবর চারিদিকে ছড়িয়ে পড়ল, আর গ্রামের সবাই সেই নাটক দেখতে আগ্রহী হয়ে উঠল। নাটকের দিন চলে এলো। মাঠ ভর্তি মানুষ মীনা এবং তার বন্ধুদের জন্য চিয়ার করছে। মীনা একটু নার্ভাস ছিল, কিন্তু রাজু তাকে সাহস দিল, তুমি তো সবসময় আমাদের সেরা নায়িকা। নাটক শুরু হলো, আর সবাই মনোযোগ দিয়ে দেখতে লাগলো। নাটকের মধ্যে মীনা এবং তার বন্ধুরা দেখালো কীভাবে পড়াশোনা করে একজন মেয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে, কীভাবে শিক্ষার আলো তার জীবনকে আলোকিত করতে পারে। নাটকের শেষে গ্রামের মুরব্বীরা উঠে দাঁড়িয়ে করতালিতে ফেটে পড়ল। তারা মীনা এবং তার বন্ধুদের প্রশংসা করল এবং বলল, আমরা কখনো বুঝিনি যে পড়াশোনার এত গুরুত্ব আছে। আজ থেকে আমাদের গ্রামের সব মেয়ে স্কুলে যাবে। মীনা এবং তার বন্ধুরা আনন্দে আত্মহারা হয়ে গেল। তারা জানত, এই ছোট প্রচেষ্টা তাদের গ্রামের মেয়েদের জন্য বড় পরিবর্তন আনবে। Meenar এই উদ্যোগ গ্রামের সবাইকে অনুপ্রাণিত করল, আর সত্যি সত্যি গ্রামের সব মেয়ে স্কুলে যেতে শুরু করল।
গল্পের শেষটায় দেখা যায়, মীনা এবং তার বন্ধুদের প্রচেষ্টার ফলে গ্রামের মেয়েরা পড়াশোনা করে শিক্ষিত হচ্ছে, আর তাদের জীবন ধীরে ধীরে বদলে যাচ্ছে। মীনা আরও বড় স্বপ্ন দেখতে শুরু করে, একদিন সে গ্রামের বাইরেও ছড়িয়ে দেবে এই শিক্ষার আলো। Meenar গল্প এখানেই শেষ হয় না, বরং নতুন অধ্যায়ের শুরু।